আল্লাহ এদেরকে জান্নাত দিবেন কি বলে এমন এক জান্নাত দিবেন কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক এই পৃথিবীর বুকে যারা আরামের টাটকা সুখ আরাম গুলি যারা বর্জন করে আল্লাহ রব্বুল আলমিনকে বিশ্বাস করে যারা জীবন পরিচালনা করেছে আল্লাহ পাক তাদের জন্য জান্নাত রেখেছেন এবং তাদের জন্য বলছেন سابقوا إلى مغفرة من ربكم وجنة عرضها كعرض السماء والأرض أُعدت للذين آمنوا بالله ورسوله الله <applause> الله মাকফুরাত কামনার জন্য আর জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো আল্লাহ রহমত পাওয়ার জন্য সৎকাজের প্রতিযোগিতা করো তাহলে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবেন আর তোমাদের জন্য এমন জান্নাত দিবেন যে জান্নাত আকাশের বিশালতার জমিনের বিশালতার মতো এ বিরাট জান্নাত তোমাদেরকে দিবেন এই জান্নাত চিরস্থায় সুখ এবং শান্তি জায়গা হবে مثل الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير آسن وأنهار من لبن لم يتغير طعمه الله بقول شن جنة পাক আদা করেছেন মোত্তাক জন্য আল্লাপাক জান্নাত দিবেন যে জান্নাতের ভেতরে রয়েছে মধুর প্রস্রবণ রয়েছে দুধের প্রস্রবণ রয়েছে সেখানে স্বচ্ছ প্রস্রবণ রয়েছে পানীয় এই সুন্দর জান্নাত ঝর্ণা ধারা পাক সৃষ্টি করেছেন বাঘ বাগিচা দিয়ে ভরে রেখেছেন জান্নাত সেই জান্নাতে জান্নাত হবে এয়ার কন্ডিশন রোদ্দ্রের তাপ হবে না সেখানে রুদ্ধের খরকতা হবে না সেখানে ঠান্ডার প্রচন্ডতা থাকবে না কি রকম হবে জায়গাটা আল্লাহ পাক বলেন মুত্তাকিন আনাল আরা ইলা ইরাউনা ফিহা শামসাও ওয়া লা জামারিরা ওয়দানিয়াতান আলাইহিম যিলালুহা ওয়া যুল্লিলাত মুতুফুহা পাক এমন জান্নাত রেখেছেন সেই আল্লাহ পাক সেই জান্নাতের ভিতরে লাগায়া অবস্থায় তারা সেখানে বসবে আর মনের মধ্যে কোনো দুঃখ থাকবে না পেরেশানি থাকবে না পৃথিবীতে মানুষের দুঃখ থাকে পেরেশানি থাকে সেখানে কোনো দুঃখ আর পেরেশানি থাকবে না সেই জায়গাটা হবে সেটা তো নিয়ন্ত্রিত না শীত না গরম চিরবসন্ত বসন্ত বিরাজ করবে জান্নাতে জান্নাতীরা সেখানে থাকবে এই সুন্দর জান্নাত আল্লাহ পাক রেখেছেন মুত্তাকিদের জন্য সুবহানাল্লাহ কাফেরদের জন্য জান্নাত হবে চির জাহান্নাম হবে চিরকাল খালদিনা ফিহা абаদান চিরকাল কাফেরেরা জাহান্নামে থাকবে সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন বলবে এনো আমার ফেরেস্তার আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান্নামের নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেঁদেছ আমি রব্বুর আরবিন জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান নামের মাঝখানে রেখে দিয়েছি আজাব থেকে তো বাইসে গেছো এখন কান্দ কেন লোকটি বলবে রবুরা রাবিন কান্দি এই কারণে জাহান নাম থেকে মাফ করেছো তোমার সুক্রিয়া আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি কাঁদি এই জন্য তুমি যদি মেহের করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাল করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু দেখতা আল্লাহ পাক তার আর্জি পূরণ করবেন বলবেন যাও ফেরস্তাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করায় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবে আল্লাহ পাক প্রশ্ন করবেন এবার কান্দো কেন লোকটি বলবে রব্বুল আরবিন কান্দি এই কারণে জান্নাতির এই দরজায় দাঁড়াইয়া জান্নাতের অফুরন্ত নেমত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা চতুর্দিকে তাকায়া তাকায়া দেখা করি যারা ঠান্ডা বানাইতাম তবে আমি অদা করি জান্নাতের কোনো নাজ নেমত কোনো ফল আমি খাবো না ধরবো না সইব না একটু খানিক মেহেরবানি করে মাঝখানে দাঁড় করাবার দাঁড় করাই ঠান্ডা করি আল্লাহ রবীন্দ্রের বলবেন আমার এই বান্দারে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছিল আইনা দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছ তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলব এবার কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে জান্নাতের এনে আমাকে দাঁড় করায় দিয়েছো তুমি রহমান রহিম গাফুর রহিম এই জান্নাত থেকে আবার আর বাইর করে দিও না। আল্লাহ রব্বুল আরবীন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে রব্বুলা রবিন কলিজা ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারি না এই জান্নাত এত সুন্দর আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাত এইরকম রিজার্ভ করে রাখছি আল্লাহ পাকের আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সবাই করতে সেই জান্নাতের রিসিপশন আপনারা আর প্রধানমন্ত্রী পাঁচটা পুলিশ সাল আর্মি আসে একটা ফট করে সেরুপাল্ল বা এরকম না জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতিরা যখন আল্লাহর হুকুমে জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিচ্ছেন হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জান্নাতের তখন জান্নাতের প্রবেশ করার দরজার মুখোমুখি হবে দার রক্ষীগণ তখন বলবে সালামুন আলাইকুম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক সুবহানাল্লাহ দুনিয়া tatka tatka দুই পা দিয়ে ফেলে দিয়েছো tatka শোকগুলি গ্রহণ করো না হারাম খাও না আল্লাহ তিন কায়েমের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছ আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও চিরকালের জন্য আর বাইর হওয়া লাগবে না শিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব্বুল আরমিনের ফেরস তারা বলে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহ হুরদের সঙ্গে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন আল্লাহ পাক বলেন মত্ত কিনা সুফদিন ওজৌভদিনা হুম বিহু সামনাসামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সমহের উপর তারা ঠেস লাগায় বসে থাকবে